ফারুক সাহেব কি ঘুমাচ্ছে বাসায়?
দরজায় কড়া নাড়ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর দশম আসর। মিরপুর শের বাংলা স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে টুর্নামেন্টের প্রথম পর্ব। খেলা মাঠে গড়ার আগে জানা গেল টিকিটের দাম এবং সংগ্রহের স্থান। এবারের bpl এ সর্বনিম্ন টিকিটের দাম দুইশো টাকা। স্টেডিয়ামের স্ট্যান্ড গ্যালারিতে দেখা যাবে এই টিকিট দিয়ে। আর গ্র্যান্ড স্ট্যান্ডার্ড টিকিটের দাম সর্বোচ্চ। এই গ্যালারিতে বসে খেলা দেখতে দুই হাজার টাকা খরচ করতে হবে দর্শকদের। রোববার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে বিসিবি। স্টেডিয়ামের নর্দার্ন এবং সাউদার্ন গ্যালারিতে টিকিট পাওয়া যাবে তিনশো টাকায়, আর উত্তর ও দক্ষিণ ক্লাবে হাউস টিকিটের মূল্য পাঁচশো টাকা। ইন্টারন্যাশনাল লাউঞ্জ সাউথ এবং ইন্টারন্যাশনাল গ্যালারি নর্থের টিকিট মূল্য এক হাজার টাকা করে, আর ইন্টারন্যাশনাল গ্যালারির টিকিটের দাম আটশো টাকা। সরাসরি ও অনলাইনের মাধ্যমে টিকিট সংগ্রহ করা যাবে W W dot G O B C B ticket dot com B D এই ওয়েবসাইট থেকে। এছাড়া ঢাকার মধুমতি ব্যাংকের ষাটটি শাখা থেকে টিকিট বিক্রি হবে। শাখাগুলো হচ্ছে মিরপুর এগারো, মতিঝিল, উত্তরা জসীমউদ্দিন, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর ও পল্টনের ভিআইপি রোড।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।